আপনি বলেছেন বাক স্বাধীনতার দোহাই দিয়ে যারা কোরআন শূন্য বিরোধী কথা বলবে তাদের বিরুদ্ধে আমাদের হাতের স্বাধীনতাও চালু করে দেব এটা আসলে আপনি কি মিন করেছেন এবং একই সাথে আপনি বলেছেন যে জনাব ফরাদ মাজার জনাব সলিমুল্লাহ খান সোয়েলাসান জন সোয়েলাসান কালিব এবং জনাব রাখাল রাহাসহ এদেরকে আসলে হত্যা বা চরম শাস্তি দিতে হবে এটা দিয়ে আসলে আসলে আপনি কি বুঝাতে না আপনি হয়তোবা আমার বক্তব্য পুরোটা ভালো করে বুঝেননি আমি আপনাকে উত্তর দিচ্ছি তারপর আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে উত্তর দিবেন বলে আশা করি প্রথম হচ্ছে যে আমরা আমি যে বলেছি হাতের স্বাধীনতা এটা বলেছি রাখাল রাহা এবং ওই দালিবের ব্যাপারে যারা আল্লাহ তার হাবি মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের আরোচন্ডী সম্মান মর্যাদার বিপক্ষে বক্তব্য দিয়েছে আমাদের হৃদয়ে রক্তের খরণ সৃষ্টি করেছে আমাদের ইমানে আঘাত করেছে আর যেহেতু আজকে পঞ্চাশ বছর যাবত এই দেশের মুসলমান আলমোলামা সর্বশ্রেণীর মুসলিমদের দাবি হচ্ছে ব্লাস্ট্রী আইন যেন নাস্তিক তার নাস্তিকতা নিচে পোষণ লালন করবে ধর্ম তার ধর্ম নিরপেক্ষতা আদর্শ নিজে লালন করবে কিন্তু ফ্রিডম অফ স্পিচ এবং ফ্রিডম অফ এক্সপ্রেশন বাক স্বাধীনতা মুক্ত চিন্তা দোহাই দিয়ে যখন তখন আল্লাহ তার হাবিব সাল্লাহকে গালি দিবে ইসলামের বিরোধিতা করবে আর রাষ্ট্র তাদেরকে প্রতিহত করবে না প্রতিরোধ করবে না বরং আমরা তাদের যদি শাস্তি দাবিতে রাস্তায় নামি তখন রাষ্ট্র আমাদের ট্যাক্সি কিনা বুলেট আমাদের বুকে মারে যুগের পর যুগ আমাদের দাবি আদায় হচ্ছে না আর তারা বাক স্বাধীনতা দোহাই দিয়ে আমাদের ইমানে আঘাত করবে

আচ্ছা আমি আপনি কি উত্তরটি মানে প্রথম কথা হচ্ছে যে আপনাকে এই বিষয়েই শুধু না আমরা অনেকগুলি বিষয় বুঝে নেওয়ার জন্য সেটা কথা বলেছি আপনি একজন ইসলামী স্কলার বিভিন্নভাবে আপনি হচ্ছেন এই বিষয়ে আপনার যে মতামত সে মতামত দেওয়ার জন্য অনেকে বলে থাকেন সবচেয়ে যোগ্যদের একজন সেজন্য আপনার কাছ থেকে আমরা এটা শুনতে চেয়েছি জনাব সৈল হোসেন গালিব এবং জনাব রাখাল রাহা তারা এখন আত্মগোপনে আছেন আমরা শুনেছি সৈল হোসেন গালিব হচ্ছে মানে ইয়ার হেফাজতে আছেন যাকে গ্রেফতার বলা হচ্ছে সেই জন্য আমরা তাকে আসলে ইচ্ছা করলেও আমরা আসলে তাকে পাবো না এবং তাকে মুখোমুখি করার ব্যাপারে আমরা পারবো না আপনাকে আসলে আপনাকে মুখোমুখি করার অর্থ হচ্ছে আমরা আপনার কাছে অনেক কিছু আসলে জানতে চাই এবং বুঝে নিতে চাই যেহেতু আপনি এই বিষয়ে কথা বলার জন্য সবচেয়ে যোগ্যদের একজন বলে অনেকেই মত দিয়ে থাকেন সেই জন্য আমরা আমি আমি আশা করি যে আপনাকে আমার আপনার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি মানে আপনার সাথে ওনাদের তুলনা আমি করতে চাই না আর কি হয় জনাব আব্বাসী আমি কি আপনাকে পরবর্তী প্রশ্ন করতে পারি আচ্ছা আপনি বলেছেন যে আমাদের হাতে স্বাধীনতা যেহেতু আমার নামের অর্থ আমি জানি কিন্তু আপনি কি আমি আপনার মানে আপনার বক্তব্যের সাথে দিমত পোষণ করেন এরকম অনেক আলেমকেও আমি চিনি আর কি দেখো সেটা ব্যাপারে করে আপনি আমার শিক্ষক হিসেবে করেন যে জিনিসটা আসলে আমাদের দ্বিতীয় কথা হচ্ছে উত্তরটা শুধু আপনাকে দিচ্ছে আপনার মাধ্যমে অনেক কি দিচ্ছি আল্লাহ তালা পৃথিবীর মানুষ এই তিনটা শ্রেণিতে ভাগ করেছেন মমিনুন কাফিরুন মোনাফিকুন এই জন্য তিন নামে কোরআনকারী ম সুরাও এসেছে মমিনের নামে সোরাল মমিনুন কাফের নামে সোরা কাফিরুন মোনাফিকের নামে মোনাফিকুন তার মানে বিশ্বাসী অবিশ্বাসী বর্ণ চোরা যারাই মমিনুন বা বিশ্বাসী আপনি যদি সেই বিশ্বাসীদের একজন হন তবে হাতে স্বাধীনতাকে আপনিও সমর্থন করবেন আমি আপনাকে আমার মন্দির রাখলাম আমি আপনার হাতে স্বাধীনতাকে আমি আসলে এখন পর্যন্ত সমর্থন করতে পারতেছি না এটা আমি বুঝতে চাইতেছি কারণ হচ্ছে যে অনেক এটা আপনি আমাকে বলেন সেই আপনি কি আপনি কিনা মানে আমাকে না রেখে আপনি আপনাকে বলেন যে এই হাতে স্বাধীনতা আপনার কিনা এবং পাশাপাশি আমার প্রশ্ন বাংলাদেশে এই রকম ফতোয়া দেওয়ার আর কার অধিকার রয়েছে বা আপনি ছাড়া আর কে এরকম বলতে পারেন দেখুন হ্যাঁ সেটা আমি বলছি আমি আমাকে আমার থেকে আপনাকে দূরে সরাতে চাই না কারণ আপনি মহিউদ্দিন মহিউদ্দিন মানে যে দিনকে জিন্দা করে ধর্মের কোন সংস্কার দুঃখ নিবেন না মুনাফিক বা বন্য চড়া অন্তর্ভুক্ত হন যেহেতু আপনি মহিউদ্দিন এবং আপনি একজন মুসলিম পরিচয় দিচ্ছেন এটা সকল মুসলিমদের পক্ষ থেকে আমার ফতোয়া কেন সেটা আমি ব্যাখ্যা করে দিচ্ছি রাষ্ট্রের কাজ কি শুধু অন্য ধর্মের মানুষের অধিকারকে রক্ষা করা

সাফি মালিক হাম্বলি তিন মাস হাব এবং হানাফি পূর্ববর্তী রয় পরবর্তী ফকিরদের মতে যে তাদের তবা কবুল করা হবে না এবং তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে কার্যকর করবে কে একটা সরিয়া রাষ্ট্র যেহেতু বাংলাদেশ একটি সরিয়া রাষ্ট্র নয় এবং এখানে মুসলমানদের মৌলিক কোন অধিকারই রক্ষা করা হচ্ছে না দেখুন আপনি হায়দার এদেশে সে সাথে ছিল আল্লাহ তর হাবিব সাল্লাহ আসলামের সামনে গালি দিয়েছিল তখন এদেশের তখন যে সরকার ছিল তারা তাকে জামায়ী বিদেশ পাঠিয়ে দিয়েছে একই অবস্থা তাসিমা আসরিদ যখন প্রচুর বই লিখেছে এবং আল্লাহ তর হাবিবকে গালি দিয়েছে আম্মন আইসার্দহার চরিত্র নিয়ে কথা বলেছে তখন তৎকালীন সরকার তাকে সম্পূর্ণ নিরাপত্তা দিয়ে তার সিকিউরিটি না থাকে তাকে বিদেশ পাঠিয়ে দিয়েছে আর তখন আন্দোলন করে প্রচুর লোক বাংলাদেশে শহীদ হয়েছিল এরপরে আপনারা দেখেছেন যে তেরো সালে যখন শাহবাগ চত্বর হলো শাহবাগ চত্বরটা কেন হয়েছিল সেটা কি হয়েছিল ইসলামকে আঘাত করার জন্য না যুদ্ধাপরাধীদের শাস্তি দাবিতে কিন্তু যুদ্ধাপরাধীদের শাস্তির দাবিতে যে ব্লগাররা যা খুশি তা করলো আল্লাহ তার হাবিব সাল্লাহকে গালি দিল ইসলামকে আঘাত করলো তখন যে সরকার ছিল তাদেরকে সুতি প্রতিরোধ করতে পারতো তারই ধারাবাহিকতায় শিথিল পন্থা একটা আন্দোলন হয়েছিল কিন্তু কি জেনোসাইড বা গণহত্যাটা করা হয়েছে আমি তো উপস্থিত ছিলাম সেখানে আমি তো বক্তব্য সাক্ষী তো এভাবে আমাদের ট্যাক্সে আমাদের ভ্যাটে অধিক সংখ্যক জনগণের ম্যান্ডেট নিয়ে আপনি কি

কি আপনি কিভাবে জানেন মানে এবং আর কে এরকম দেখুন তার প্রথম জবাব হচ্ছে উত্তর গেটে আপনি দেখেছিলেন আমি একা ছিলাম না উত্তর গেটে জনসমুদ্র হয়ে গিয়েছিল এবং সেখানে হেফাজতের শীর্ষ নেতা মীর ইদ্রিস নদবী সাহেব ছিলেন অসংখ্য আলমোলাম ছিল আমার ফতোয়াটা তারা সবাই সমর্থন করেছে অতএব এই ফতোয়া আমি একা নই আপনি যে স্কলারদের কথা বলছেন আদৌ কি তারা স্কলার কিনা এবং জনগণের আস্থা আছে কিনা সেটা একটা দেখার বিষয় তাহলে তো আমি বলবো আমার মত ঠিক কিনা তার যদি অন্য স্কলাররা দিমত পোষণ করে আপনার টেবিলে তাদেরকে ডাকুন আমার সাথে ডিবেটে আসুক আমাকে ইসলাম এই অধিকার দিয়েছে আপনি তো এর আগে অনেক মানে আমরা কোথায় কনফিউজ হই স্যার আমরা যারা আপনার মতো এত এই মানের আলেম না কিন্তু এবং আপনি যখন আরেকজন ইসলামিক ক্লারিক আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আজারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই বলছি জি না কেন আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্য গুলো

তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন লক্ষ লক্ষ লোক হলে স্কলার হয় এটা কোনো কথা নয় দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয় ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি স্কলার হওয়া এক জিনিস ওয়াইজ হওয়া এক জিনিস মুফতি হওয়া আরেক জিনিস মানে আমার কথা হচ্ছে আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে তা আমি বলছি না এটা বলার অথরিটি আমার নেই কিন্তু আমার ফতুয়াতে কলম বসাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন এখন অন্য মুফতিরা বলছে না কেন সেটা একটা সাহসিকতার বিষয় আছে সেটা আরো কোনো তাদের প্রতিবন্ধকতা থাকতে পারে যেমন আপনি দেখেছেন আওয়ামী শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ হাসিনা দালালিয়ে করেছে তো তারা কি এমন কোন ফতুয়া দিবে যে সরকার বেকায়দায় পড়ে এখন অনেক আলেম আছে যেটা বর্তমান সরকারের নির্লজ্জ সমর্থন করে যাচ্ছে কিন্তু সরকার ক্ষমতা আসার পর থেকে আমি শরিয়াত কোরআন সুন্নার আলোকে যতটুকু সমালোচনা করা দরকার গঠনমূলক সমালোচনা করে যাচ্ছি আর আমাদের মতো দুই চার দশজন যারা মিডিয়াতে আছে তারাই কিন্তু দেশের আলেম না হাজার হাজার আলেম ওলামা পীর মাসে এক নীরবে নিবৃতে নির্জনে ইসলামের খ্যাতমত করে যাচ্ছে তাদের মতামতটাও দেখতে হবে এখন যারা ফ্রন্টে চলে এসেছে মিডিয়াতে চলে এসে সেলিব্রিটি হয়ে গেছে তারাই কি বললো সেটা দেখার বিষয় না এখানে তো যদি আপনি একটা প্রশ্ন আনেন যে আসলে স্বাধীনকে ক্ষমা পেতে পারি কিনা বা রাষ্ট্র যদি স্বাধীনকে পৃষ্ঠপোষকতা দেয় তার শাস্তি নির্ধারণ না করে তাহলে কোনো জনগণ বিচারটা হাতে করতে পারবে কিনা আপনি দেখুন পৃথিবীতে যত অভ্যুত্থান বিপ্লব

আল্লাহ তার হাবিব সাল্লামের ইজ্জতির বিপক্ষে কেউ কথা বলবে এবং দারাবাহিক ভাবে শাস্তি পাবে না চলতেই থাকবে আমরা শুধু মিটিং মিছিল করে লাঠি পেটা খাবো আপনার পয়েন্ট অফ ভিউ বিকজ আপনি যা বলছেন হ্যাঁ আপনি এটা ঠিক যে আপনি তো একজন স্কলার শিক্ষক পড়াচ্ছেন এবং আপনি গ্র্যান্ড মুফতি না হলেও একজন মুফতি কিন্তু আমরা ধরেন আমি এখন কথা বললাম হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এটাও প্রচলিত যে যারা বলতেছে যে তারা আসলে যা কিছু পরীক্ষিত হাদিস নয় যা কিছু পরীক্ষিত ভাবে ফায়সালা নয় তা তারা মানতে চান না যাক সম্পর্কে তাদের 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 একটা আছে আরো অনেক কিছু নিয়ে মধ্যে থেকেও কেউ কেউ আছেন যারা মক্কা মদিনায় বড় বড় জায়গায় আলেমের কাজ করতেছেন আমি আব্দুল রাজার বিন ইউসুফের কথা বলতে পারি আরো আপনি জানেন কাদের কথা আমি বলতে তাদের কেউ কেউ মনে করেন আপনার পথ আসলে ঠিক না এক দুই হচ্ছে আপনি যার কথা যেভাবে বলতেছেন যে ধরেন মিজারুর রহমান আজারি কি আসলে একজন স্কলার কিনা এখন

ওকে এইটা এইটা বললেন এইটা বললে আমার ফটুয়ার বিপক্ষে আমি শোনেন আমার ফটুয়ার বিপক্ষে যে যাচ্ছে তাকে আমার সাথে বসান আপনার প্ল্যাটফর্মে বসান এক দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে ইদি মিলাদ প্রশ্ন করেছেন

যেটা বলছেন সেটা কি যুক্তরাজ্য এবং ভারতের পশ্চিমবঙ্গের জন্য প্রযোজ্য যুক্তরাজ্যেও যদি কেউ ধরনের কথা বলে তাকেও কি আপনি এরকম একটা কথা বলবেন বা বলতে পারবেন জি জি বলবো আমি যুক্তরাজ্যে যে সাফার করে এসেছি সেটা শোনার আগে দুই বছর আগে আমি যুক্তরাজ্যে গিয়েছিলাম

করি নি এবং ব্রিটিশ পুলিশ আমাকে শুধু প্রোগ্রাম করতে দেয়নি জন্য কিন্তু আমি রানীকে গালি দিয়েছি সেটাও সেখানে তুলে ধরা হয়েছে আমি যাই হ্যাঁ হ্যাঁ তাদের সাথে মৃত্যুদণ্ড চেয়েছি সেইটা তেইশটা প্রতিবেদন করে আমারই বক্তব্য ফত সেখানে লন্ডনে দেখানো হয়েছে আমি বাংলাদেশের যে চরিত্র লন্ডনে সেই চরিত্র পশ্চিমবাংলায় সেই চরিত্র